আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে শুধু একটা ড্রেস প্রিন্ট করেছি, লখনৌ ডিজাইন, টুকটুকে লাল কালারের ওপর সাদা সুতোর কাজ হবে। আর এখন আমি মেশিনে কাজ করব, কিছু মেশিনে কিছু ড্রেসের হাতা সেট করব, এরপরে ড্রেসগুলো ওয়াশ করব। আর এগুলো হচ্ছে আমার অর্ডারি ড্রেস। আপনারা জানেন যে আমি অর্ডারি ড্রেস বেশি করি, কাস্টমাইজ করে ড্রেসের অর্ডার নিয়ে থাকি। যারা আমাকে মেসেজ করছেন যে আপু আমার ড্রেস কবে দিবেন, আমার ড্রেস কবে দিবেন, আর কয়েকটা দিন অপেক্ষা করুন আপু, ইনশাল্লাহ দিয়ে দিব। অনেক কাজ গুছিয়ে নিয়েছি, আর মাত্র হাতে গোনা প্রায় 30টা ড্রেসের মতো ফিল্ডে ছাড়তে হবে, যেগুলো পরে অর্ডার নিয়েছি, যেগুলো রোজার মধ্যে ডেলিভারি দিতে চেয়েছি। এই কয়েকটা ড্রেস ছাড়লেই আমি একটু হালকা হব। ড্রেসের অর্ডার নিলে যে কি পরিমাণ টেনশন কাজ করে সেটা তো আমি জানি। বিশাল বড় একটা দায়িত্ব ড্রেসটা সুন্দর করে বানিয়ে আপনার কাছে পৌঁছে দেওয়া। ততক্ষণ না কাপড় কিনে ঠিকঠাকভাবে ড্রেসটা ফিল্ডে ছাড়তে পারছি ততক্ষণ ভালো লাগে না। আবার ড্রেসটা ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, ঠিক সময়ে তুলতে পারবো কিনা, কর্মীদের সাথে যোগাযোগ করা, আবার ভালোভাবে কাজটা কমপ্লিট করে সেটা আপনার কাছে পৌঁছে দেওয়া, যতক্ষণ না হয় ততক্ষণ টেনশন তো থাকেই। আল্লাহ পাকের অসীম রহমত বরকত আমার উপর থাকে, ইনশাল্লাহ আমি ভালোভাবে করতে পারি, আপনাদের ড্রেসগুলো আমি ভালোভাবে তুলে দিতে পারবো। তবে এখন আর ঈদের আগে ডেলিভারি দেওয়ার জন্য অর্ডার নিচ্ছি না আপুরা, নেওয়া সম্ভবও না। যতগুলো ড্রেস আছে এগুলো তুলতে হবে, আবার কিছু এক্সট্রা ড্রেস ফিল্ডে ছাড়া আছে সেগুলো তুলতে হবে। অলরেডি গ্রামের মেয়েরা অনেক আগে থেকেই বলে দিয়েছে যে কাজ কিন্তু এখন আর নিব না, কেন গ্রামে এখন সরিষা উঠবে, আলু উঠবে, এগুলোর কাজ হবে। তারপর এখন ধান লাগাচ্ছে আমাদের দিকে, বোরা ধান এখন লাগানোর সময়। তো মহিলাদের বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে। অনেকে আবার মুরগি পোষে, ব্রয়লার মুরগির বাচ্চা নিয়ে বাসাতে 200 পিস, 300 পিস, 150 পিস এরকমভাবে মুরগি পোষে। প্রায় 10-12টা মহিলা ওরা এখন ঈদের জন্য মুরগি পুষবে, ওটা ওদের একটা ব্যবসা, মোটা অঙ্কের টাকা পায় একসাথে, এই 2 মাস খাইয়ে বিক্রি করবে। ওরা কিন্তু খুবই ভালো সেলাই করে, ওদের সেলাইয়ের ফিনিশিংও ভালো, আবার সেলাই তাড়াতাড়ি তুলেও। তো ওরা এখন আর করবে না, ঈদের পর থেকে আবার নেবে। আবার অনেকেই আছে তারা কোরআন মাজিদ দুইবার করে খতম দেয়, তো দুইবার খতম দেওয়ার জন্য কতগুলো করে পড়তে হয়, কত সময় যায়, ওরাও করতে চায় না। আগে থেকেই আমাকে বলে দেয় যে আপু রোজাতে কিন্তু কাজ করব না। আর রোজার মধ্যে কিন্তু মহিলাদের কাজের পরিমাণ বেশি হয়, তারাবির নামাজ থাকে, জোহরের পর থেকে আমাদের রান্না বান্নার প্রিপারেশন থাকে, আর ছোট দিনের বেলা, ছোট দিন, এই জন্য কিন্তু অনেক কাজ কম হয়। যাদের নতুন সংসার হয়েছে কিংবা যারা ছোট মানুষ এখনো বিয়ে শাদী করেননি, এই ধরনের আপুরা আবার একটু ভ্যাংচায় মেসেঞ্জারে এসে বলে, এত দিন তাও দিতে পারবেন না, এরকম এতদিনে একটা ড্রেস তুলতে পারবেন না। ড্রেসটা তো আমি মাংনা দিব না বলেন, ড্রেসটা আপনাকে দিলে আমি তো টাকা পাবো, করে দিতে পারলে তো আপনার থেকে আমার বেশি উপকার, তাই না? এখন যদি করতে না পারি তাহলে কিভাবে করব বলেন তো? এই কালো ড্রেসটা যে এত সুন্দর হয়েছে, কালোর উপরে আকাশি কালার সুতার কাজ, আকাশি কালার না, এটা পেস্ট কালার সুতার কাজ। এই ড্রেসটার হাতা সেট করব, খন্ড খন্ড অবস্থাতে আছে। প্রথমে মেশিনে সুতা সেট করে নিলাম, এরপর মেশিনে তেল দিয়ে ভালোভাবে মুছে নিলাম। এখন কাজ শুরু করব। প্রতিদিন আমাকে এই কাজটা করতে হয়, মেশিনে প্রতিদিন আমি তেল দিই, প্রতিদিন আমার মেশিনের কাজ করতে হয়। আর এখন কিন্তু মেশিনের কাজ কমিয়ে দিয়েছি, তাও কিন্তু প্রতিদিন আমাকে একটু একটুর জন্য বসতেই হয়। আর এই মেশিনটা অনেক পুরাতন, 2010 সালে কেনা, তখন থেকেই কিন্তু আমার এই মেশিনটা চলছে। মাঝে মধ্যে সার্ভিসিং করাই, তা বডিটা চেঞ্জ করেছি, তবে মেন মেশিন কিন্তু আমার সেইটাই আছে। দুঃখিত, বডি না, আমি শুধু স্ট্যান্ডটা চেঞ্জ করেছি, আমার পুরো মেশিনটা আগেকারই। কত যে কাজ হয়েছে এই মেশিন দিয়ে। যখন এই মেশিনটা কেনা হয়, একদিনে কিন্তু আমি অনেকগুলো সুচ ভেঙে ফেলেছি। আমি আগে মেশিন চালাতে জানতাম না। শখের বশে সাহেব আমাকে ম্যারেজ ডের গিফট হিসাবে এই মেশিনটা কিনে দিয়েছিলেন 2010 সালে। মোটর লাগাইনি, পা দিয়ে চলে। তারপর আমার খুবই পছন্দ, আমার খুবই প্রিয়। আমি ইচ্ছা করলে বড় মেশিনগুলো কিনতে পারি। মাঝখানে সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা বড় মেশিন কিনবো। আর এখন তো বাহিরে দিয়ে বেশি কাজগুলো করাই, এখন আর কেনার চিন্তা নাই সেভাবে। যদি বাসা চেঞ্জ করি তখন দেখা যাবে। আর এই মেশিনটা আমার বাটারফ্লাই ছিল, একদম শোরুম থেকে নতুন মেশিন কেনা বাটারফ্লাই। 2010 সালে এই মেশিনের দাম ছিল 4500 টাকা। এই মেশিনটা যে আমার কত ভালো একটা সঙ্গী, কত সার্ভিস দিয়েছে আমাকে, আমি খুবই ভালোবাসি আর যত্ন করে রাখি। নিজ হাতে চালাই তো এই জন্য ভালো আছে। আশা করছি আরও অনেক দিন যাবে ইনশাল্লাহ। একে আমি কোনো অবস্থায় ছাড়বো না, যদি নতুন মেশিন কেনা হয় তারপরও একে রেখে দিব। শখের বশে ম্যারেজ ডের গিফটটা আমার এত ভালো কাজে লেগেছে। আসলে মানুষের ইচ্ছা শক্তি থাকলে কি না করতে পারে, মানুষ চাইলে সব কিছুই করতে পারে, শুধু সাহসের দরকার। অনেকেই খালি বলবে যে আপু কিভাবে শুরু করব একটু বুঝিয়ে বলো, আপু একটু ভিডিওতে বলে দিও, আমি নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি। শুরু করলেই হলো, আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, মানুষ কখন আপনাকে শুরু করতে বলবে তখন আপনি শুরু করবেন, এই আশায় বসে থাকেন না। আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, আপনি পারবেন এটা যদি মনে করেন, তা আপনি এখনই শুরু করে দিন, আজকে থেকেই শুরু করে দিন। তবে একটা পরামর্শ দিই যে আপনি শুরুতে কিছু ওড়না বানাতে পারেন, কিংবা শুধু ওয়ান পিস বানাতে পারেন। ওয়ান পিস মানে শুধু জামা, শুধু কামিজ। এই ওয়ান পিসগুলো আবার কম বয়সী মেয়েদের বেশি চাহিদা থাকে।
যারা এই হাই স্কুলে পড়ে, 9, 10, 8-এ পড়ে, আবার ইন্টারে পড়ে, এরা বেশি কেনে। একটু সুন্দর ম্যাচিং দিয়ে যদি আপনি করেন, দেখবেন যে অনেকগুলো আপনি সেল করতে পারবেন। আর ওরাই আপনাকে কাস্টমার ধরে দিবে, যেটা আমার হয়েছে। একটা মেয়ে নিয়ে গেছে, দেখা যায় ওর বান্ধবী হিসাবে আরও তিনজন চারজন এসে একই ড্রেস আবার অর্ডার দিয়ে গেছে। আত্মীয়র মধ্যেই আপনি সেল করলেই দেখবেন আপনার কাস্টমার বাড়বে। কাস্টমাররাই কাস্টমার ধরে নিয়ে আসে। আপনি যদি ওড়না বানিয়ে সেল করেন, তাহলে দেখবেন যারা বোরখা পরে, বোরখার উপর পরার জন্য প্রচুর ওড়না লাগে। এখন গরম পড়েছে, এখন ওড়নার চাহিদা বেশি থাকবে। আপনি পাঁচটা ছয়টা ওড়না বানিয়ে সেই ওড়নাও সেল করতে পারেন। আর আমি টার্গেট করেছিলাম কোচিংয়ে, কোচিংয়ে বসেই সেলাই করতাম, আবার কোচিংয়ের ভাবিদের কাছে সেল করতাম। ওইখানে যখন সেলাই করতাম তখন দেখে সবাই প্রশ্ন করতো, আর তখনই অর্ডার পেতাম। কয়েকদিন আগে একজন আপু আমাকে লিখেছেন, আপু কিভাবে সেল করব বুঝতে পারি না, আমার তো অত বড় পেজ না যে অনলাইনে সেল করব। আমিও আগে অনলাইনে সেল করিনি আপু, অনলাইনে তো এখন হয়েছে, 1 বছর ধরে সেল করছি, কিন্তু আমি এর আগে থেকেই ড্রেস সেল করি। আর শুরুতেই আপনি অনলাইনের চিন্তা কেন করছেন? আপনি বানান আগে 10টা ড্রেস, ব্যবসাটা বাড়ুক, আপনার কাস্টমার বাড়ুক, আশেপাশে কাস্টমারগুলো বাড়ুক, আত্মীয় স্বজন পরিচিত যারা আছেন তাদের মধ্যে আগে সেল করেন। আর পেজ খুলে রাখেন, আপনি ছবি আপলোড করতে থাকেন, পারলে ভিডিও দেন, আপনার ফলোয়ার সাবস্ক্রাইবারগণ বাড়ুক, আস্তে আস্তে করেন। এখন এত ব্যস্ত হয়েন না, আপনি দুটা চারটা দিয়ে শুরু করেছেন আপু, এত তাড়াতাড়ি আপনার অর্ডার আসবে না। প্রথম আমি চারটা ড্রেস বানিয়েছিলাম, আমার চারটা ড্রেস 7-8 মাস পরে সেল হয়েছিল। 7-8 মাস আমাকে অপেক্ষা করতে হয়েছিল। বিজনেসের শুরুতে প্রচুর বাধা আসে, বিভিন্ন দিক দিয়ে বাধা আসে, সংসারের দিক দিয়ে তো আসবেই, পারিবারিক দিক দিয়ে, তারপর কাস্টমারের দিক দিয়েও যে কত বাধা আসে। একজন একটা ড্রেস আপনাকে দেখে অর্ডার দিয়ে যাবে, আপনি খুব আনন্দের সাথে ড্রেসটা করবেন, এক ঠিক ড্রেসটা কমপ্লিট হওয়ার আগে আপনাকে এসে বলবে যে আমি এখন আর ড্রেসটা নিতে পারবো না, আপনি পারলে অন্য কোথাও সেল করে দেন। আবার এরকমও হবে, আপনি ড্রেসটা কমপ্লিট করেছেন, কাস্টমারকে ডাকছেন যে এসে ড্রেসটা নিয়ে যান, তখন কাস্টমার আপনাকে বলবে যে এখন আমি নিতে পারবো না, শপিং করে ফেলেছি, কিংবা আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আমার এখন টাকা নেই, কয়েকদিন পরে নেব, এখন আপনার কাছেই থাক, আমি টাকা দিয়ে নিয়ে যাব। এগুলো হচ্ছে পেরেশানি, টেনশান। আপনি এরকম টেনশানে পড়ে যে হুট করে কাজ বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে কাজ চালিয়ে যেতে হবে, ড্রেস কিছুটা স্টক করতে হবে, মেলাতে আপনি সেল করতে পারেন, মেলা ধরতে হবে। মেলাতে আপনাকে স্টল দিতে হবে না, যারা স্টল দেয় তাদের কাছে আপনি রাখতে পারেন। যেমন আমি কিন্তু স্টল দিই না, কিন্তু মেলাতে আমার অনেক ড্রেস যায়। আপনি চাইলে বিভিন্ন ফাউন্ডেশনের সাথে যুক্ত হতে পারেন, সব জায়গায় সদস্য হয়ে থাকলেন, সেখান থেকেও আপনি অনেক সুযোগ সুবিধা পান। বিভিন্ন ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকলে পরিচিত বাড়ে, এতে কাস্টমার বাড়ে, কর্মী বাড়ে, আবার আপনার জানার যে বিষয়গুলো আছে সেগুলো আপনি জানতে পারেন। বিভিন্ন বিষয়ের ওপর একজন আরেকজনের সাথে ডিসকাস করে কিন্তু অনেক কিছু জানার যায়। তো এই তো আপু, এভাবেও কিন্তু ড্রেস সেল করা হয়, আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে হাতে ধরে কেউ দোকান দেখিয়ে দিবে না যে ওই দোকানে যান, যে ড্রেস সেল করে আসেন, এটা আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনি গ্রামে থাকলে শহরের শোরুমগুলোর সাথে কথা বলতে পারেন, যারা মহিলারা ড্রেস সেল করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আমার আজকের পরামর্শ আপনাদের অনেক উপকারে আসবে। আমার নতুন বোন যারা বিজনেস শুরু করেছেন, যারা ড্রেস সেল করতে পারছেন না, আপনাদের জন্য অনেক শুভকামনা ও দোয়া রইল।